হ্যালো মামুর বেটারা, তো সবার কি অবস্থা? সবাই কিন্তু থাম্বনেলটা দেখেই ক্লিক করেছেন যে আমাদের সাথে আজকে পড়েছে ASTATINE। তো দেখা যাক ASTATINE আমার সাথে কেমন ঘাড়ানি দিল, নাকি ওকে আমি ঘাড়ানি দিয়ে আদা মজা করে দিলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটা কমেন্ট করে যাবেন যে অ্যাস্টোটাইনের খেলা কেমন লেগেছে। আমরা কিন্তু গেমে চলে আসলাম। তো ASTATINE কিন্তু প্রথম রাউন্ডে নিয়েছে ওয়ান ট্যাপ। তো দেখা যাক আমাদের সাথে ASTATINE কিভাবে ঘাড়ানি দেয় ওয়ান ট্যাপ দিয়ে। তো চলেন একটা ওয়ান শট মারা। এই জায়গায় আমার সাইডেই কিন্তু ASTATINE, এই যে চান্দু, আরে লাগে নাই, প্যারা নাই, চিল, ওর দুস্তরে মেরে দিছি কিন্তু ওয়ান ট্যাপ। স্টুডেন্ট হইলে কি হইছে গাইস, আমরা কিন্তু কারো ছাড় দিই না, কারণ আমরা স্টুডেন্টের ভাব। তো কথাটা খারাপ লাগলেও কথাটা বাস্তব। তো এখন দেখেন স্টুডেন্টে কি গারানি দিই। তো চলেন একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা, দেখা যাক ওয়ান বি টু প্যাটেল, সে কি পারবে? সে কি আ বলতে বলতে ভাই চান্দি মান্দি ক্লোজ করে দিল। মানে গাইস কি লেভেলের মাইর দেয় স্টুডেন্ট, এটা আপনারা দেখেন, একটা লাইক একটা কমেন্ট করে যান তাইলে হইব। তো দেখতেছেন কি লেভেলের মাইর দেয়, মানে চান্সই দিতেছে না করে, মানে কি লেভেলের যে গারানি দিতেছে মানে বলার বাইরে। তো আমার টিমমেট কিন্তু একটা মানে প্রোটিন খেয়ে নিল। তো দেখা যাক ওয়ান বি ওয়ান প্যাটেল, সে কি পারবে, সে কি পারবে? আর বলতে বলতে কিন্তু আমার ম্যান সাতষট্টি দিয়েছিল, বাট কোনো লাভই হয় নাই। আমার টিমমেটের নেট গেছে না গাইস, আমারই নেট গেছিলো বাট আয়া পড়তে পারে নাই। মনে হইতেছে গেছে এটা জুন পুশ হইব, কারণ আমার টিমমেটেও কিন্তু ভালো খেলে অনেক। তো দেখা যাক কি হয়, কি হয় গাইস, মানে অনেক প্যারার ভিতরে আছে আমার টিমমেট, কিছু করার নাই, কারণ এটা টাইম বুঝতে হবে। একটু চান্স পেলে কিন্তু চান্দি মান্দি ক্লোজ করে দিব। দেখছেন গাইস, মানে বলতে বলতে গাইস বিশ্বাস করেন মানে কি লেভেলের এই যে মাফিয়া ডন ASTATINE, মানে কি লেভেলের ঠোয়ারি দিতেছে, মানে বলার বাইরে, মানে বলারই বাইরে একদম। তো চলেন আমরা দ্বিতীয় রাউন্ডে কিন্তু আইসা পড়ছি। এখন দ্বিতীয় রাউন্ডে দেখা যাক। দেখছেন গাইস, এটা কিন্তু মানে অ্যাস্টোটাইনের মতনই খেলে, বাট এটার নাম হইছে মনে হয় গেছে, আমার মনে হইতাছে ওই নামটা কিন্তু চেঞ্জ চেঞ্জ করে কিন্তু লন অফে ঢুকছে হইতে পারে। দেখছেন গাইস, এমনি গাইস অ্যাস্টোটাইন ছাড়া কেরা মারতে পারবো আমার একটু বলেন। এটা ভাই নিচে অ্যাস্টোটাইনের নামটা একটু চেঞ্জ করে আইছে, কিন্তু নাম দিছে কি দেখছেন, ভিভেস মাফিয়া। তো গাইস দেখছেন ওর টিমমেটই কিন্তু ছাতা দিয়ে মেরে দিল, ওই ওয়ান ট্যাপ মারতে চাইছিল, বাট গাইস এটা আমার বিশ্বাস এটা হইছে স্টুডেন্ট, কারণ গাইস এমনি গাইস কারো পক্ষে খেলা সম্ভবই না স্টুডেন্ট ছাড়া। এবং কি আমি তার আইডিতে চেক করবো, তো খেলা শেষ হোক দেখি চেক কর। এই রাউন্ডে কিন্তু আমরা ডাবল সুনাইপার নিয়ে নিলাম। তো সুনাইপার দিয়ে দেখি স্টুডেন্ট কেমন খেলে। অনেক তো খালি ওয়ান ট্যাপ দিয়ে মারলো, এখন দেখি আমাদের সামনে সুনাইপার দিয়ে কেমন খেলে। সুনাইপার দিয়ে আমরা কিন্তু কারো বিটুকে চিটুকেও খাই না, এটা আপনারা অবশ্যই সবাই জানেন। তখন গাড়ি উপরে উঠে কিন্তু একটা ঠোয়া লাগাই দিছে, আরেকটা ঠোয়া লাগাইলে কিন্তু সানডে মানডে ক্লোজের লবি চলে যেত, বাট আমরা চান্স দেয় নাই, তো প্যারা নাই, চিল। দেখা যাক স্টুডেন্টের সাথে আমরা কি দিতে পারি নাকি পিছন মাইর। তো পিছন মাইর তো দিতে পারলাম না, এখন সামনে মাইরে দিতে হবে। তো আমি কিন্তু অনেক কষ্টে প্যাক করলাম। তো দেখা যাক গাইস, অনেক মানে প্রোটিনের অভাব, আপনার কলা রুটি খাওয়ান না, তাইলে প্রোটিন হইব কেমনে? বেশি বেশি আপনারা কলা, ডিম, পরে হইছে শাকসবজি খাইবেন, নাহলে সব তো হাত মেরা বাইরে কইরা দেন। এর লিগা মনে করেন হুম আমার অবস্থা খারাপ, তার লিগে তিন নাম্বার রাউন্ড লয়ে গেছে গা। মানে চার নাম্বার রাউন্ডে পড়ছি এখন দেখি চার নাম্বার রাউন্ডে আঙ্গরে কি লেভেলের গারানি দেয়। তো চার নাম্বার রাউন্ডে কিন্তু ওই যে বাইরে পড়ছি। তো চলেন এখন আমরা ওদেরকে ঘাড়ানি দেওয়ার চেষ্টা করি। তো চলেন চলেন চলেন, একটা ঠোয়া লাগাই দিতে লইছিলাম কিন্তু লাগে নাই। ওয়ও মনে করেন তার সিরা, আমিও কিন্তু তার সিরা। দেখা যাক কেডা। আরে গাইস জি, মানে গাইস আপনাকে একটা কথা বলি গাইস, আপনারা বেশি বেশি ডিম, দুধ, কলা এগুলা খাবেন। এগুলা খাইলে আপনাদের প্রোটিন হবে এবং কি আপনারা তো সবাই হাত মানে বাইরে কইরা দেন আপনাদের প্রোটিন, তার জন্য কিন্তু এগুলা খাইলে কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য ভালো। এবং কি আপনারা এগুলা ছাড়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মনে করেন মানে আপনার ভবিষ্যতও কিন্তু ভালো হবে এবং কি আপনার স্বাস্থ্য ভালো হবে। এগুলা করার ফলে কিন্তু কি হয় বা আপনারা অনেকেই জানেন, আমার বাড়তি কিছু বলার দরকার নাই। আমরা গেমে আছি, গেমের কথা বলি, ওই কথা বলা আমার কোনো দরকারই নাই। বাট আমার মুখে আইসা পড়ছিল, তার কারণে বইলা দিলাম। চলেন একটা কিন্তু ওয়ান শটার গান দিয়ে ঠোয়া দেওয়ার চেষ্টা, দেখা যাক ওয়ান বি ওয়ান প্যাটেল সে কি পারবে স্টুডেন্টের সাথে, দেখা যাক কি হয়। আর বলতে বলতে কিন্তু স্টুডেন্ট প্যাকের ভিতরে ঢুকে গেল, আমি কি পারবো? দেখা যাক স্টুডেন্টের ঠোয়া বরাবর মানে বিচি বরাবর একটা লাগাই দিছি, দ্বিতীয়টা বিচি বরাবর লাগতে বিচিটা ফেটে রক্তমুক্ত বের হয়ে আমাদের কিন্তু প্রথম রাউন্ডটা ব্যাকটরি হয়ে গেল। তো দেখা যাক আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে গেলাম। আর দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমার আছে আছে ওয়ান শটার আর হচ্ছে কোবরা এমপি ফোর্টি ম্যাক্স, পুরো সাত লেভেলের আপনারা দেখতেই পারতেছেন। তো প্যারানাই চিল, আমরা কিন্তু ওদের পিছন মারার জন্য একদম প্রস্তুত হয়ে গেছি। তো দেখা যাক আমরা কিন্তু তিরিশ বারো তিরিশ বারো মানে চল্লিশ সতেরো চল্লিশ সতেরো দিতে দিতে কিন্তু তারা একদম ঘুম পাড়িয়ে দিয়েছি। তো দেখা যাক ওর কাছে কিন্তু কোবরা, আমার কাছেও কিন্তু কোবরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কোবরা ভার্সেস কোবরা, দেখা যাক কি হয়। ওয়ান বি ওয়ান প্যাটেল সে কি পারবে এই রাউন্ডটা জিততে? অ্যাস্ট্রোডেন ভার্সেস অ্যাস্ট্রোডেন ভার্সেস তাসিন ভাই ওয়াইটি, ওর রে ভাই সেই লেভেলের খেলোয়াড় তাসিন ভাই ওয়াইটি, বুঝতে হবে তো ভাই, বুঝতে হবে, না বুঝলে হবে না। আর রে ভাই রে ভাই মানে কি লেভেল, হুম ভালো হইছে। শেষ আজকের মতো সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও কিন্তু আমার টিমমেট আছে, প্যারানাই চিল। দেখা যাক one B one Patel student versus আমার টিমমেটের নাম হচ্ছে রায়ান। দেখা যাক ওর রে রায়ানকে পিছন মেরে আজকের মতো ভিডিওটা এই জায়গায় শেষ করে দিল। আর স্টুডেন্টের খেলা কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন।